আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো আগামী আরও কমপক্ষে 3 দিন ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো আমরা আগামী 7, 8 ও 9 তারিখ পর্যন্ত দেখব বিগত এই 3 দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো 7 তারিখ সোমবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, চট্টগ্রাম এর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, নাটোর, মানিকগঞ্জ, ফরিদপুর, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, এদিকে রংপুর, সহদেবখালী এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 7 তারিখ সকালের দিকে। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিই, 7 তারিখ সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট এবং কি খুলনার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 7ই অক্টোবর রোজ সোমবার সকাল 9টার সময়। তো পরবর্তী যদি 7 তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি, তো দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তাছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশালও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে 7 তারিখ দুপুরের দিকে। তারপর যদি 7 তারিখ বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরাতে কিন্তু বিকেল 5টার সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তী যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত 8টার সময় কিন্তু এদিকে সুনামগঞ্জ, আবার এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 7 তারিখ রাত 11টার সময়। তো এর পরবর্তী যদি রাত 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে 7 তারিখ রাত 11টার সময়। তো এর পরবর্তী যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জও কিন্তু, আবার এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 7 তারিখ মধ্যরাত 3টার সময়। তো পরবর্তী যদি 8 তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে। বিশেষ করে এদিকে ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা সম্ভাবনা থাকতেছে 8 তারিখ মঙ্গলবার সকালের দিকে। তো পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো ৮ তারিখ সকাল ১০টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী লেভেলে মেঘ ময়মনসিংহ, সিলেট এবং কি রংপুর, রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলাগুলোতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে ৮ তারিখ সকাল ১০টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তো দুপুর ২টোর সময় কিন্তু বৃষ্টির তীব্রতা বাংলাদেশের দক্ষিণ দিয়ে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ। এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতেও কিন্তু দেখতে পাচ্ছেন ৮ তারিখ, এদিকে ৮ তারিখ দুপুর ২টোর সময় কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া সিলেটেরও কিন্তু কিছু কিছু অংশে ভারী বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে ৮ তারিখ দুপুর ২টোর সময়। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকেল ৮ তারিখ বিকেল ৫টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, লক্ষ্মীপুরও কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গাতেও কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা থাকতেছে বিকেল ৫টার সময়। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো ৮ তারিখ রাত ৮টার সময় দেখতে পাচ্ছেন এদিকে নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে রাত ৮টার সময়। এর পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি রাত ১২টার সময় দেখতে পাচ্ছেন এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি ৯ তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো ৯ তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি সকাল ৭টার সময় দেখতে পাচ্ছেন এদিকে কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারীতে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে ৯ তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দুপুর বা সকাল ১০টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এদিকে খুলনার ভিতর যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলাগুলোতে কিন্তু অতি তীব্র মেঘ বা ভারী মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে, অর্থাৎ যে কোনো সময় কিন্তু এদিকে বৃষ্টি নামতে পারে। তো আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, তো যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তো পরবর্তী যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে ১টার সময় কিন্তু আবারও বাংলাদেশের দক্ষিণ দিয়ে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে যশোর, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, গোপালগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, আবার এদিকে যদি কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে দেখছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর ১টার সময়। এছাড়া এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে ৯ তারিখ দুপুর ১টার সময়। তবে তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু দুপুরে কিন্তু তেমন একটা বৃদ্ধি থাকতেছে না, ৩০ ডিগ্রি বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। তো এর পরবর্তী যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো ৯ তারিখ বিকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বিকেল ৪টার সময় কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া যদি আমরা কিছু আরও সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো ৯ তারিখ বিকালে সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে।
তো এর পরবর্তী যদি আমরা মধ্যরাতে ৯ তারিখ মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি থাকতেছে। তবে সামনের দিনগুলোতে কিন্তু বৃষ্টি অনেকটাই নেমে যাবে বা এই চলতি সপ্তাহে কিন্তু বৃষ্টির দাপট দেখাবে বাংলাদেশে। এরপরের সপ্তাহ থেকে কিন্তু অনেকটা বৃষ্টি নেমে যাবে। তো এদিকে ৯ তারিখ মধ্যরাতে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু রংপুর এদিকে এবং সিলেটের বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তী যদি আমরা ৯ তারিখ মধ্যরাতের দিকে লক্ষ্য করি, রাত ৩টার সময় দেখতে পাচ্ছেন এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুরে কিন্তু ভারী লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ৯ তারিখ মধ্যরাতের দিকে। তো এক কথাই বলা যায় চলমান বৃষ্টি আরও কমপক্ষে ২ থেকে ৩ দিন কিন্তু অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এর পরবর্তীতে কিন্তু বৃষ্টি অনেকটাই নেমে আসবে বাবা। এই চলমান সপ্তাহে কিন্তু বৃষ্টি থাকবে বাংলাদেশে, এর পরের সপ্তাহে থেকে কিন্তু বৃষ্টি অনেকটাই নেমে যাবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।